ছিয়াত্তর পিস Speaker আমি ইউজ করছি। আপনি অ্যাপ্রক্স ছত্রিশ হাজার টাকা যদি ইন্টু করে গুণ করেন, কত কয়েক লাখ টাকার আমি Speaker কিনেছি।
হ্যাঁ আছে,
বাট সেটা তো আমি কিনে ফেলেছি, কিন্তু সেই স্পিকারটা যখন কয়েল যাচ্ছে, রিকন কিট যাচ্ছে, ওটা যখন আমি কোম্পানিতে অর্ডার করছি, কোম্পানি আমাকে অর্ডার করছে কি তুমি কোনো রিটেলারের কাছ থেকে মাল দাও।
হ্যাঁ আমরা যেটা বলি, হ্যাঁ আমি বলে দিচ্ছি, তোমার একটা একটা করে প্রশ্ন মিটিয়ে দিই।
স্যার আমার কথা বলুন।
তুমি কোথা থেকে নিয়েছো ভাই আমি তো জানি না।
আমি কল্পনা থেকে নিয়েছি, আপনাদের ঋত্বিকদা যখন কাজ করতো ঋত্বিকদার কাছ থেকে নিয়েছি।
তো কল্পনা এই মুহূর্তে আমাদের ডিলার নেই, আপনার রানাদার কাছ থেকেও নিতে পারেন।
নেই নেই একদম নেই।
অ্যাকচুয়ালি কি হয় দেখুন, আমাদের একটা সিস্টেম আছে, আমরা ডিলার কিংবা ডিস্ট্রিবিউটার থ্রু কাজ করি, আমরা তো ডাইরেক্ট আপনাদের সঙ্গে কাজ করি না। ঋত্বিকের সময় কিছু লোককেও ডাইরেক্ট মাল দিয়েছিল, সেটা আমাদের পারমিশন ছাড়াও দিয়েছিল, যে কারণে ওকে চলে যেতে হলো আমাদের কাছ থেকে। খুব খোলাখুলি কথা, কেন আমরা যখন থেকে বিরাশি সাল থেকে কাজ করছি মার্কেটে, আমরা পঁচাশিতে আসি, তখন থেকে এখনো অবধি আমাদের একটাই সিস্টেম আছে যে আমরা ডাইরেক্ট কিন্তু কোনো কাস্টমার সঙ্গে কাজ করি না। তো এখানে অন্যায় কিছু নেই, আপনি যে কোনো ডিলার কাছে যান, আমি বলেছি যদি না দেয় আপনি ফোন করুন, আমি সঙ্গে সঙ্গে ব্যবস্থা করব। আমরা দিতে না বলি না কোনোদিন। এখন ধরুন আপনি আজকের দরকার, আরেকজনের দরকার, আরেকজনের দরকার, আমার পক্ষে সম্ভব না এভাবে পঞ্চাশটা লোককে ডিল করা। কেন আমাকে তো প্রোডাকশন করতে হবে, তার কোয়ালিটি মেনটেন করতে হবে, তার ডিসপ্যাচ আছে। আমাদের তো ধরুন বাইরে যে স্টেটে যায় লরি লোডই যায়, মানে ফুল লরি কাজ করতে হয়, তো আমার একটা প্রেশার থাকে নিজের। তো ওখানে আপনার খারাপ মনে করার কিছু নেই। আমি কিন্তু আপনার যদি কোনো সময় কোনো ডিলার বলে যে আমি দেব না, সেই মুহূর্তে আমি দাঁড়িয়ে আপনাকে পাওয়ার ব্যবস্থা করব। এর বাইরে কিছু যদি থাকে তাহলে বলুন।
না বলছি স্যার, এবার আমি তো প্রথমে জানতাম যে কল্পনা ডিলারশিপটা চলে গেছে।
হ্যাঁ,
আমি স্যারের কাছ থেকে, আপনার স্যার আপনার সঙ্গে দেখা করতাম না, স্যারের কাছ থেকে জেনে কল্পনার কাছ থেকে আমি মাল নিতাম। কয়েলটা আমরা আমি নিজেই করি, ঠিক আছে। এইবার কল্পনার কাছ থেকে আমরা ডাইরেক্ট যখন মাল নিতাম, কল্পনা আমাদেরকে দিত। আজকাল ধরুন এই পর্যন্ত আমার দশটা Speaker অফ হয়ে আছে।
কেন আপনি কি চেয়েছেন কারো কাছ থেকে?
হ্যাঁ,
কারো কাছ থেকে চেয়েছেন?
কল্পনার কাছ থেকে আমি তো জানি না যে কল্পনা, আমি বলছি শুনুন স্যার, ডিলারশিপটা যে চলে গেছে কল্পনার কাছ থেকে সেটা আমি জানি না।
কল্পনা ছাড়া আপনি মানে যদি, হ্যাঁ আচ্ছা,
আমি যখন কল্পনাকে ফোন করতাম, কল্পনা আমাকে বলতো কোম্পানি ফোন ধরছে না, এই ব্যাংকের ফাটা নিয়ে এই নিয়ে আমার সঙ্গে ঝগড়া করে কোম্পানি আমার ফোন ধরছে না ধরছে না।
না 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 না,
এই নিয়ে যখন বাধ্য, যখন রেগুলারলি আমার ফোন যখন ধরছেই না একদমই, আমি যখন বাধ্য একদম কোম্পানিতেই যাই,
তোমার সঙ্গে দেখা হলো? আচ্ছা,
স্যারের সঙ্গে দেখাও করি।
তারপরে আমি রানাদার কাছে গিয়ে করি।
তা দিয়েছেন আপনি?
না, আমাকে বলে না।
আমার কাছে আসেনি।
আচ্ছা,
এবার স্যারের সঙ্গে দেখা করি, স্যার তখন বলে ওর ডিলারশিপটাই চলে গেছে।
হুম, আপনি যে কোনো ডিলার, আপনি রানা দা কাছ থেকে নিতে পারেন, মা যমুনা কাছ থেকে নিতে পারেন,
আমি তখন বললাম ও তো তাহলে আমাকে না না ও তো আমাকে ডাইরেক্ট রানাদার কাছ থেকে গেলে তো আমার সুবিধা হবে, আমার নিমতৌড়ি থেকে কালকে আসতে আমার সুবিধা হবে।
আমরা কেউ তো নিষেধ করেনি, আপনি এখানে চাননি।
কল্পনা আপনাকে ওইটা ভুগ ভুগিয়েছে, তাকে ডাইরেক্ট চলে সে ওনাকে বলেনি।
সেই ওটাই ভুগিয়েছে। আমি ওই জন্য বলতে চাচ্ছি যে একটা আমাদেরকে, আমরা তো এত লোকেদের ব্যবসা করেছি,
মানে সেটা তো কল্পনা বদমাশি করেছে, এখানে আমার তো কিছু
হ্যাঁ, কল্পনা বদমাশি করেছে, ওটাও বলতে পারে।
সাবসিডি দেন যাতে আমরা স্পিকারটা ম্যাগনেট মানে কয়েলটা
করার নেই। কিন্তু এটা মোটামুটি সবাই জানে মার্কেটে যে কল্পনা এই হওয়ার পর থেকে কল্পনা ডিলারশিপ নেই, সেটা কিন্তু জানা আছে লোকেদের।
কল্পনা ওনাকে ভুগিয়েছে, উনি আর ওটা
হ্যাঁ,
উনি সেই রাগটাও
চেষ্টা করেনি,
আপনার আমি বুঝতে পারছি, আপনি রানার কাছ থেকে নিন,
এনার উপর পড়ে যাচ্ছে। এই
ব্যাস
আমরা অরিজিনাল সব কিছু প্রোভাইড করছি, আমরা রিকন কিটও দিই, আপনারা কিছু করতে হবে না,
ব্যাস ব্যাস, শুধু আমাদের ওই সাপ্লাইটা একটু তাড়াতাড়ি দিতে হবে, কারণ আমাদের তো Speaker টু স্পিকারের ব্যবসা।
কোনো অসুবিধা নেই। আপনি ধরুন আজকে অর্ডার দিলে আমরা বাহাত্তর ঘন্টার মধ্যে আপনাকে পেয়ে যাবেন, এর বেশি কিছু লাগবে না।
ব্যাস ব্যাস ব্যাস, ওটা করলে
স্টক থাকলে সমস্ত মানে বাহাত্তর ঘন্টার মধ্যেই আপনি পাবেন।
একান্ত যদি কোনো সময় কোনো র মেটেরিয়াল না থাকলেও
কখনো কখনো ডিসপ্যাচের জন্য একটু ডিসব্যালেন্স হয়ে যায়।
ব্যাস ব্যাস, ঠিক আছে।
এটা বলে দিন দাদার কাছ থেকে নিয়ে নিবে, রানার কাছ থেকে।
না না কোনো চিন্তা নেই।
হ্যাঁ
আর দাদা আপনাদের কারো কোনো সুবিধা অসুবিধা আপনারা বলুন, কিন্তু আমি আপনাদের সুবিধা অসুবিধা জানতেই এসেছি।
হ্যাঁ,
Speaker দেওয়া হয়েছিল আমার রিস্কে, ওনারাও জানে না যে আমি রিস্ক নিয়েছি বলে। আমি আমার রিস্কের উপরে আট পিস মাল দিয়েছিলাম, ওনারাই বাজিয়েছেন। বাজানোর পরে রিসেন্ট দু তিন দিন আগেই খুলে দেখাও হয়ে গেছে। এবার ওনার কাছ থেকে ফিডব্যাকটা নিন। এনএস মিউজিক ওখানে বসে আছে, প্রবীর মণ্ডল, প্রবীর জানা, ওনার কাছে ফিডব্যাক নিন যে কোনো অসুবিধা হয়েছে কিনা।
ফোনটা দাও।
হ্যালো, স্পিকারটা এখনও পর্যন্ত ভালো চলছে, মানে অসুবিধা নেই কোনো, ভালো চলছে মোটামুটি। দেখে এসছে, আমার ভালো চলছে, স্পিকারটা ভালো, কোনো অসুবিধা হয়নি।
সাউন্ড নিয়ে কোনো সমস্যা আছে?
ওটা আঠারো আঠারোশো ওয়াট।
কোয়ালিটি নিয়ে কোনো সমস্যা আছে?
আমার দুর্গাপূজা থেকে মহালয়া থেকে আমার মালটা চলছে, ঠিক আছে। তো এখনো পর্যন্ত আমার মালের কোনো বাজে একটা কোনো রিপোর্ট হয়নি। কিছুদিন আগে আমাদের রানাদা গিয়েছিল, বাবুদা যেয়ে দেখে এসেছিল স্পিকারটা, কোনো কিছু কোনো কিছু প্রবলেম হয়নি। যে ওটা যে হয়েছিল ক্যাবিনেট ফাটার কথাটা, ওটা অনেকদিন আগে হয়ে গেছিল। তো ওটা থেকে আপনারা রিসেন্ট যেটা স্পিকারের ম্যাগনেট করছেন ওটা খুব ভালো হয়েছে, বা কোনো কিছু খারাপ একটা রিপোর্ট পাইনি। যে বেস থেকে যে বব থেকে যেগুলো কন্টাই প্রবলেম হয়েছিল সেগুলো আমাদের এই সাইডে হয়নি, কারণ ওই ওখানে কন্টাই সাইডের এই যে বি ক্যাবিনেট, এস বি ক্যাবিনেটে ওদের ক্যাবিনেটটা অনেকটা ছোট, এটা আমাদের হাইট থেকে এদের ক্যাবিনেটটা অনেকটা ছোট।
হ্যাঁ, এটাই হ্যাঁ,
কিন্তু আমাদের যে কমলদার যে ক্যাবিনেটটা সব থেকে মানে উন্নত মানের বা পেস্টিং থেকে সবকিছুই আলাদা রকম, ঠিক আছে। হয়তো বেশি মানে অ্যামাউন্ট, কিন্তু এই স্পিকারের মধ্যে বা যেটা আমরা বাজিয়ে দেখেছি এটা খুব ভালো, যে আমাদের ঘরের কাছেই এরকম সুন্দর একটা মিস্ত্রি দিয়ে কাজ করছেন।
আমি আমি খুব খুব রিসেন্টলি আমি আপনাদের কাছে লুকাবার কিছু নেই, কমলদার একটা ম্যাগনেট ক্যাবিনেট এবং ওখানকার তৈরি ক্যাবিনেট দুটোই আমরা আনিয়েছি এক জোড়া করে।
ও দুটোর মধ্যে অনেকটা তফাৎ আছে। মানে একটা বুঝতে হবে, আপনি যে চালাবেন সে যদি বারো ঘন্টা চোদ্দ ঘন্টা অবধি যদি হিটটা ডিসিপেট না করতে পারে, হিট যদি না বেরোয়, তো ওটা কোথায় যাবে হিটটা? কোনো না কোনো জিনিসে, যেহেতু ওখানে ভয় ছিল যে কয়েল কেটে যাবে, আপনাদের সবসময় একটা থাকতো যে কয়েল টিকছে না, কয়েল টিকছে না। আমরা কয়েল, কোন, স্পাইডার এগুলোকে বিশেষ করে খুব নিজের হিসাবে ভালো করার চেষ্টা করেছি যাতে এটা আপনাদের ক্ষতি না হয়। এখন লোহা তো ফাটবে না, থাকা থেকে গেছে একমাত্র ম্যাগনেট, সেটা চোট হচ্ছে।
স্যার ওটা ওটা কি এলাঙ্গি করলে কি সুবিধা হতো না? এলাঙ্গি
কিছু লাভ নেই ভাই, দেখ তোর পকেট থেকে কিছু টাকা বের করলে আমার কিছু লাভ আছে? না না, একশোর মধ্যে কি একটাও সরেছে লোকেদের? আমার তো মনে হয় না। আমি তো কয়েক হাজার না হলে মানে অন্তত ষাট সত্তর হাজার স্পিকার তো বেচেছি এলাকাতে, হয়তো একটা কি দুটো এসছে। তার জন্য প্রত্যেকটা লোক কাছ থেকে আমি দু পাঁচশো টাকা করে বেশি নিয়ে কিছু লাভ আছে? কিছু হবে না ভাই, বিশ্বাস রাখ। অত বছর যদি বিশ্বাস রেখেছো, একটু বিশ্বাস রাখো।
অ্যালেঙ্কিটা
অনেক লোক অনেক কিছু বোঝাবে, এলেঙ্কি লাগাও, স্পাইডার উপরে অমুক লাগাও তমুক লাগাও, কিছু লাভ নেই ভাই।
কিউ ওয়ান কি অ্যালেঙ্কি করেছে দেখেছো? নাটটা একটু খুলে দেখবে যে ওখানে শুধু মাথাটা বসানো আছে, অ্যালেঙ্কি নেই। একটু কষ্ট করে খুলে দেখবে, একটু স্পিডের মধ্যে তার শুধু শুধু টুপিটা বসে আছে, কোনো অ্যালেঙ্কি নেই, আঠা দিয়ে বসানো আছে শুধু।
কিউ ওয়ান দু হাজার ওয়াট এলেঙ্কি শুধু মাথাটাই বসে আছে, বোল্ট নেই, বোল্ট নেই তাতে, কারণ ম্যাগনেটটা ছাঁদাই নেই।
ওটা কিটসটার মাথাতে ছাঁদাটা ছিল, ছাঁদাটা বোঝানোর জন্য আমরা একটা আড় হয়ে বসে আছে দেখে সেটাকে বলছি কেন আড় হয়েছে দেখি, হয়তো বোল্টটা নষ্ট হয়ে গেছে। যে মানে বোল্টটা একটু একাশি হয়ে আছে, সেটা খোলার চেষ্টা করতে গিয়ে দেখি যে সেটা শুধু মাথা বেরোলো, তাহলে কি এটা নিশ্চয়ই হয়তো কেটে গেছে। আচ্ছা, আরগুলো তো হতে পারে, আরগুলোও খুলে খোলার চেষ্টা করলাম, সঙ্গে সঙ্গে খুলে গেল। অ্যাডিসিভ সামান্য একটু দেওয়া আছে, সেগুলোতে কোনো অ্যালেঙ্কি নেই, শুধু উপরের প্লেটটাতে ছাঁদা আছে, ছাঁদাটা বোঝানোর জন্য ওই বোল্টের মাথাগুলো শুধু বসানো আছে। আপনারাও ট্রাই করতে পারেন, যদি কারো থাকে আপনারা ট্রাই করে দেখবেন আমি যেটা বলছি সেটা ঠিক কিনা। আমি অনেকগুলোতে ট্রাই করে দেখেছি, সবই বোল্টে ওই ইয়ে দেওয়া, কোনো অ্যালেঙ্কি সিস্টেম নেই, নামমাত্র অ্যালেঙ্কি।
পনেরো ইঞ্চি বারোশোতে এলেঙ্কি ফুল করেছে, পনেরো ইঞ্চি বারোশোতে হ্যাঁ কত করেছে, কিন্তু দু হাজার ওয়াটে শুধু মাথাটাই বসে আছে, বোল্ট নেই।
আর অ্যালেঙ্কিটা অ্যালেঙ্কিটা অ্যাকচুয়ালি দেওয়া হয় একটা কারণে, যেটা যখন কিউ ওয়ানের ম্যাগনেট অনবরত খুলতে আছে, অ্যাডিসিভটা খারাপের জন্য খুলছে, তার জন্য অ্যালেঙ্কিটা প্রয়োজন ছিল।
তোমার আছে, বোল্ট নেই না, শুধু মাথাটাই বসে আছে।
কিন্তু আমাদের অ্যালেঙ্কি তো দূরের কথা, আমি কয়েকটা ম্যাগনেট, চারটে স্পিকারের ম্যাগনেট কাটছিলাম, আমি দুদিনেও মানে আমার ছেনি হাতুড়ি সব বোথা হয়ে গেছে, খুলতে পারছি না, এত হয়ে গেছে। যেটা আজকে যে কিউ ওয়ানকে যদি বলেন আমি হুড়হুড় করে খুলে দেবো, সঙ্গে সঙ্গে খুলে দেবো, কোনো হিট লাগবে না, কোনো কিছু লাগবে না। আমি রোদে ফেলে দিই, হিট করেও টেম্পার দিয়েও আমি খুলতে পারছি না। এখনও যদি বলেন আমার কাছে Speaker পড়ে আছে, আমি খুলে দেখাবো যে ম্যাগনেটটা আপনি ছাড়িয়ে দেন শুধু প্লেট থেকে। যে অ্যাডিসিভটা আমাদের ইউজ করা হয় সেটা এত পরিমাণ টাইট, যেটা লোহা থেকে লোহার মতো করে টাইট করে আছে, যেটা ছাড়ার কোনো প্রশ্নই ওঠে না। আর অ্যালেঙ্কির তো কোনো প্রশ্নই উঠবে না, কারণ এখানে অ্যালেঙ্কিটা যেটা ম্যাগনেট ফেটে গেছে গেছে বলে বলছেন যে অ্যালেঙ্কি দিলে হবে, সেটা কোনোদিন হবে না, সেটা এমনিতেই ফাটবে।
আজ পর্যন্ত আমাদের সুইটনে তো কোনোদিনও আঠা খুলে গেছে এই জিনিসটা কেউ দেখাতে পারবে না,
সামান্য রেয়ার হাজারে একটা, সেটা বারো ইঞ্চি খুলেছে, পনেরো ইঞ্চি হয়তো একটা একটা খুলেছে, সেটা হাজারে একটা।
কিন্তু ম্যাগনেটটা রিসেন্টলি ক্র্যাক হয়েছে, এটা ঠিক, এটা আমরা বিশ্বাস করি।
আমার কাছে তো কোনো রিপোর্ট নেই। আমার কাছে তো আমি যে সেল করেছি, যখন কেউ ছিল না তখন কিন্তু আমি ছিলাম। সেই মুহূর্তে যে লোকাল মাল দিয়ে যে ব্যবসা করেছি, তারও একটাও পর্যন্ত এখনো পর্যন্ত আমি ম্যাগনেট খোলা দেখতে পেলাম না যে ম্যাগনেট খুলেছে বা কোনো রকম প্রবলেম হয়েছে। সেই মালের উপরে এই যে দাদা বসে আছেন, এনাদেরকেও দিয়েছি, আরও অনেকেই আছেন, জিকে সাউন্ড, কে সাউন্ড, বা এদের এদেরকে বাড়ি বাড়ি গিয়ে এদিককে মানে কি বলবো, মানে বোঝানোর মতো মানে ক্ষমতা কুলায়নি যে কি করে এদিককে বোঝাবো, নিতে চায় না, মুখ ঘুরিয়ে দিচ্ছে। তাদেরকে বুঝিয়ে কোনো রকম করে সেল করেছি। সেল করার পর আজকে এই জায়গায় তৈরি হয়েছে, আস্তে আস্তে করে মডুলেশনটা করা হয়েছে। তো সেটা আজকে এতগুলো যেগুলো হয়েছে সেগুলোর থেকে কোনো সাউন্ড নিয়ে কোনো প্রবলেম আশা করি কেউ করে না। তবে প্রত্যেক কয়েকটা আইটেম করা হয়েছে এটা পার্সোনালি সেই জায়গাতে পুশ করার জন্য, সেইটা দেখার জন্য আজকে আমি এতগুলো আইটেমকে আনার কথা বলেছি যে কোন জায়গায় আপনারা কোনটা পুশ করবেন, সেইগুলো আমাদের রাহুলজি আছেন, উনি বলবেন আপনারা কোন জায়গায় কোনটা পুশ করলে আপনাদের রেজাল্ট ভালো আসবে, সেগুলো আপনারা ট্রাই করতে পারেন, বাজিয়েও দেখতে পারেন। তার জন্য আমি মেশিনও রেডি করে রাখছি। এই বলছি, যদি কোনো সমস্যা হয়, হয়ে থাকে, যেটা হয়েছে সামান্য, এখনও কিন্তু যেটা হয়েছে এরপরে আমি ট্রাই করেছি কমলদার বক্সে কোনো সমস্যা হয় না। এখানে বোধহয় ভদ্রলোক আসছে কি না হাওড়া জেলা থেকে, ছোট থেকে বড় আজ পর্যন্ত যতগুলো সবই sweton ব্যবহার করে, আজ পর্যন্ত কোনো কমপ্লেন আমাদের কাছে আসে না। এমনকি পুরানোও sweton বিক্রি করেছি, তাও কোনো কমপ্লেন আসে না। বারোশো ওয়াট আর চারশো ওয়াট এগুলো সব ইউজ করেছে, বা আজকেও হয়তো এসেছে উনি আবার নেবেন বলে, আমার কাছে যেটুকু স্টক আছে সেটা আমি দেবো, উনি নেবেন বলে একবারে রেডি হয়েই এসেছেন। তো আরও অনেকজনকে হয়তো ডেকেছিলাম, আমাদের একজন বিশিষ্ট মিস্ত্রি আমাদের খোকনদা, তো বোধহয় আসতে পারেনি, একটু দেরি হবে বলছিল, তো বোধহয় হয়তো আসতে পারে না।